বেনারসি পেয়ে যাবেন মাত্র দুশো ষাট টাকা। যে বেনারসি দেখছেন মাত্র যাচ্ছে দুশো ষাট টাকা। কিন্তু বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন দুশো ষাট টাকায় বেনারসি কিনতে হলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন থাকছে। সামনে যেহেতু সরস্বতী পুজো রয়েছে, সরস্বতী পুজো এরকম সুন্দর সফট জামদানি পেয়ে যাবেন অল ওভার কাজের মধ্যে থাকছে মাত্র একশো পঁচাশি টাকা। একদম সবকটা অল ওভার কাজ যাচ্ছে মাত্র একশো পঁচাশি টাকা। দেখুন বিভিন্ন কালার অ্যাভেলেবেল রয়েছে, যে যে কালারটা যাবেন সেই কালারটা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তাছাড়া যারা চাইছেন ছাপার আইটেম নিয়ে বিজনেস করতে, তারা কিন্তু ছাপা পেয়ে যাবেন মাত্র আশি টাকায়।
একদম
এরকম সুন্দর সুন্দর ছাপার কালেকশন যাচ্ছে মাত্র আর মাত্র আশি টাকায়। সমস্ত কালেকশনে কিন্তু কালার ভ্যারাইটি প্রচুর অ্যাভেলেবেল রয়েছে। তো আমাদের শপ নেমটা আমি বলে দিচ্ছি, আমাদের শপ নেম রয়েছে তনয় টেক্সটাইল, শপটা রয়েছে শান্তিপুর। আপনার শান্তিপুর স্টেশনে আসবেন, যারা আসতে চাইছেন শিয়ালদা থেকে শান্তিপুর স্টেশনে এসে নামবেন, নেমে যে কোনো টোটোওয়ালাকে জিজ্ঞাসা করবেন যে তনয় টেক্সটাইল যাবো, বা বলবেন যে হসপিটাল মোড় যাবো, তাহলে কিন্তু আমাদের সাথে আপনার পরিচয় হবে।
একদম সব থেকে ভালো স্ক্রিনের নাম্বার একবার কন্ট্যাক্ট করতে পারলে একদম।
স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু আমরা আপনাদেরকে ফুল গাইড করে দেবো।
তো চলুন দেরি না করে কালেকশন শুরু করবো আজকে আমরা।
প্রচুর ধরনের কালেকশন এখানে রয়েছে। দেখুন পুরো স্টকটাই আছে কিন্তু।
নমস্কার।
নমস্কার বন্ধুরা, আমি সঙ্গীতা, আজকে চলে এসেছি তনয় টেক্সটাইল। আপনি ইন্ট্রোডাকশনে দেখিয়েছেন যে আমাদের শপটা কোথায় রয়েছে, শান্তিপুরে। তো আজকে ফার্স্ট কালেকশন দেখানো শুরু করবো ছাপা। এরকম সোনা কিন্তু ব্র্যান্ডেড আইটেম আপনারা পেয়ে যাবেন মাত্র একশো পঁচিশ টাকা। এগুলো কিন্তু ব্র্যান্ডেড যাচ্ছে, বান্ডিল ওয়াইজ চলে আসবে, বান্ডিলে কিন্তু এরকম সেট ওয়াইজ চলে আসবে।
মাত্র?
কালার ভ্যারাইটি প্রচুর অ্যাভেলেবেল রয়েছে। বন্ধনা চলে আসবে, বন্ধনার প্রচুর ধরনের ভ্যারাইটি কালেকশন রয়েছে। সবকটা কিন্তু ব্র্যান্ডেড আইটেম যাচ্ছে, প্রাইস থাকছে মাত্র দুশো দশ টাকা। সমস্ত কিছু আছে ব্র্যান্ডেড আইটেমের মধ্যে। দেখুন সোনার এদিকে যাচ্ছে কিন্তু সেট ওয়াইজ চলে আসছে, এরকম ক্যাটলগ থাকছে, ক্যাটলগ যাচ্ছে এরকম। এগুলো সবকটা একদম লো প্রাইসে থাকছে, প্রাইস থাকছে মাত্র একশো পঁচিশ টাকা। যারা চাইছেন যে ছাপা শাড়ি নিয়ে বিজনেস করতে, তাদেরকে বলবো তনয় টেক্সটাইল কিন্তু এমন একটা প্রতিষ্ঠান যেখানে কিন্তু ছাপার প্রচুর ধরনের কালেকশন রয়েছে, একদম লো থেকে লো প্রাইসে এখানে পেয়ে যাবেন।
হুম একদম। কেউ যদি বেল টু বেল সেল মানে কেনে সেক্ষেত্রে কি ডিসকাউন্ট হবে কিছু?
যারা বেশি পরিমাণে নেবেন তাদের জন্য কিন্তু এর থেকেও প্রাইস কমিয়ে দেওয়া হবে। দেখুন এই যাচ্ছে এটা ক্যাটলগের মাল যাচ্ছে, প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চান্ন টাকা।
একদম।
মাত্র দুশো পঞ্চান্ন টাকা যাচ্ছে প্রাইস। সমস্ত আইটেম কিন্তু এক একটা এক একটার থেকে আলাদা, এক একটা এক একটার থেকে সুন্দর। দেখুন প্রচুর ধরনের ডিজাইন অ্যাভেলেবেল রয়েছে, একটা ডিজাইন নয়, সমস্ত ধরনের প্রচুর ধরনের ডিজাইন অ্যাভেলেবেল আছে।
হুম
ডিজাইন যেমন রয়েছে, কালার ভ্যারাইটি প্রচুর রয়েছে। যারা আসতে পারছেন না তাদেরকে বলবো অবশ্যই ভিডিও কল করতে পারেন। ভিডিও কল করলে কিন্তু আপনাদের সমস্ত ধরনের কালেকশন দেখিয়ে দেওয়া হবে। ছাপার ভ্যারাইটি কালেকশন রয়েছে। তো চলুন আগে দেখিয়ে দিই আমরা জামদানির কিছু কালেকশন।
দেখে নেবো এক এক করে আমরা।
জামদানির প্রাইস তো বলেই দিয়েছি একশো পঁচাশি টাকা থেকে জামদানি পেয়ে যাবেন, অল ওভার জামদানি। একটা হার্ড জামদানির মধ্যে দেখিয়ে দিচ্ছি, বেলপাতা থাকছে, এই যাচ্ছে শাড়িটা, প্রাইস যাচ্ছে মাত্র একশো পঁচাশি টাকা, মাত্র একশো পঁচাশি টাকা যাচ্ছে প্রাইস। এখন শাড়ির প্রাইস কিন্তু প্রচুর কমে গেছে। যে সকল বন্ধুরা একদম যে সকল বন্ধুরা বাড়িতে বসে আছেন, ভাবছেন যে বিজনেস করবেন কিন্তু কিভাবে করবেন, কোন প্রতিষ্ঠানে যাবেন বুঝতে পারছেন না, তাদের জন্য আজকে এমন একটা প্রতিষ্ঠানের সন্ধান নিয়ে চলে এসেছি যেখান থেকে কিনা একদম লো প্রাইসে শাড়ি পেয়ে যাবেন।
মাত্র একশো পঁচাশি টাকা থেকে আজকে।
দেখুন এই যাচ্ছে শাড়িটা, খুব সুন্দর কোয়ালিটির মধ্যে আছে, সবকটা কোয়ালিটি কিন্তু একদম বেস্ট রয়েছে। প্রাইস যাচ্ছে মাত্র একশো পঁচাশি টাকা। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ করলে আমরা আপনাদেরকে সমস্ত ডিটেলসে জানিয়ে দেবো। দেখুন এই যাচ্ছে শাড়িটা, প্রাইস যাবে কিন্তু মাত্র এগুলো একশো পঁচাশি টাকা। অল ওভার কাজের মধ্যে থাকছে, সফটের মধ্যে পেয়ে যাচ্ছেন, অল ওভার কাজ যাচ্ছে। এই যাচ্ছে শাড়িটা, বিভিন্ন ধরনের কালার কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যে কালারটা দেখাচ্ছি সেটাই আছে তেমনটা কিন্তু না, যে যার যে কালার পছন্দ সে কিন্তু সেই কালারের মধ্যে পেয়ে যাচ্ছে। দেখুন এই যাচ্ছে শাড়িটা, আমকলকা থাকছে।
হুম
সমস্ত ধরনের কালেকশন যারা চাইছে নিতে একটা প্রতিষ্ঠান থেকে, মানে একই প্রতিষ্ঠানে আসলে কিন্তু আপনাকে অন্য কোথাও যেতে হচ্ছে না।
সব কিছু অ্যাভেলেবেল।
তনয় টেক্সটাইল কিন্তু সেরকমই প্রতিষ্ঠান, এখানে নাইটি থেকে শুরু করে কুর্তি, ব্লাউজ সমস্ত কিছু পেয়ে যাবেন। শাড়ির সাথে কিন্তু ব্লাউজ ম্যাচিং করেও কিনতে পারছেন। এই যাচ্ছে শাড়িটা, আমকলকার প্রাইস আছে মাত্র দুশো কুড়ি টাকা, মাত্র দুশো কুড়ি টাকা হাড়ের মধ্যে থাকছে। এগুলো সবকটা পিওর কোয়ালিটির মধ্যে রয়েছে।
পরবর্তী কালেকশন দেখবো।
নেক্সট দেখিয়ে দিচ্ছি একটা লক্ষ্মীর ভান্ডারের মধ্যে যাচ্ছে। এই দেখুন শাড়িটা, খুব সুন্দর আঁচল পোর্শনটা যাচ্ছে, ভরাট কাজের মধ্যে থাকছে।
হ্যাঁ হুম
অল ওভার কাজ কিন্তু পেয়ে যাবেন। যেটা অল ওভার সেটা কিন্তু আমি ভিডিও ভিডিওতে বলেই দেবো যেটা অল ওভার, যেটা গ্যাপ থাকবে সেটা গ্যাপ উল্লেখ করে দেওয়া হবে।
একদম
এটা প্রাইস আছে মাত্র দুশো পঞ্চান্ন টাকা, মাত্র দুশো পঞ্চান্ন টাকা।
সরস্বতী পুজো স্পেশাল একদম।
একদম সরস্বতী পুজোর জন্য একদম জামদানির অফার নিয়ে চলে এসেছি। সব কটা শাড়ি একদম লো প্রাইসে দেওয়া হচ্ছে।
হুম
সরস্বতী পুজো তো রয়েছে, তাছাড়া যারা চাইছেন যে বিয়ের জন্য কেনাকাটা করবেন, বিয়ের কিন্তু যাবতীয় আইটেম এখান থেকে পেয়ে যাবেন।
হুম
বেনারসি থেকে শুরু করে মানে কনের আইটেম থেকে শুরু করে তত্ত্ব সাজানো, গায়ে হলুদ, সমস্ত কিছু কিন্তু এখান থেকে কিনতে পারবেন। দেখুন এই যাচ্ছে গহনা জামদানি যাচ্ছে, প্রাইস থাকছে এটা মাত্র দুশো পঞ্চান্ন টাকা, মাত্র দুশো পঞ্চান্ন টাকা। এগুলো সবকটার কিন্তু আপনার কালার ভ্যারাইটি প্রচুর অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
একদম
প্রচুর ধরনের কালার ভ্যারাইটি রয়েছে। এদিকে আছে কিন্তু টোটালি আমাদের হ্যান্ডলুমের কালেকশন, সমস্ত কালেকশন দেখিয়ে দেওয়া হবে।
একদম।
ভিডিওর সাথে থাকুন, সমস্ত অ্যাভেলেবেল কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আগে দেখে মালগুলো খুলে বলতে বলো।
আচ্ছা নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি, এই যাচ্ছে শাড়িটা, খুবই সুন্দর একটা কালারের মধ্যে পেয়ে যাবেন।
হুম
এই যাচ্ছে শাড়িটা, সমস্ত শাড়ি একদম লো থেকে লো প্রাইসে অ্যাভেলেবেল রয়েছে।
হুম ওকে
জামদানির প্রচুর ভ্যারাইটি কালেকশন এখান থেকে পেয়ে যাবেন। যারা চাইছেন যে এখানে আসতে তাদের উদ্দেশ্যে আরেকবার করে আমি অ্যাড্রেস বলে দিচ্ছি।
হুম
যারা চাইছেন শিয়ালদা থেকে আসতে তারা শিয়ালদা টু শান্তিপুর আমি ট্রেন ধরবেন, শান্তিপুর স্টেশনে নেমে যে কোনো টোটোওয়ালাকে বলবেন যে হসপিটাল যাবো, হসপিটাল এসে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু আমরা আপনাদেরকে ফুল ডিটেলস জানিয়ে দেবো। আর যারা চাইছেন যে বাস ধরে আসবেন তারা কিন্তু বাইপাসে নেমে টোটো ধরবেন।
একদম
অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট রাখবেন, তাহলে কিন্তু আপনাদের কোনো অসুবিধা হবে না। এই যাচ্ছে নেক্সট কালেকশনটা, খুবই সুন্দর গর্জিয়াস কাজের মধ্যে অল ওভার যাচ্ছে, এরকম কাজ যাচ্ছে।
আর এই যাচ্ছে আঁচল পোর্শনটা, এরকম যাচ্ছে আঁচল পোর্শনটা। প্রাইস থাকছে মাত্র দুশো সত্তর টাকা, মাত্র দুশো সত্তর টাকার মধ্যে পেয়েছেন অল ওভার কাজের মধ্যে। বন্ধুরা বারবার করে বলবো, যারা ভিডিওটা দেখছেন অবশ্যই করে ভিডিওটা শেয়ার করতে থাকুন, কমেন্টস করতে থাকুন, কালেকশন কেমন লাগছে জানাবেন। আর নেক্সট আপনারা কি ধরনের কালেকশন দেখতে চাইছেন সেটাও কিন্তু আমাদের জানাতে ভুলবেন না। এই যাচ্ছে কালেকশন, সমস্ত কালেকশনই কিন্তু একদম পিওর কোয়ালিটি যাচ্ছে।
ওকে। হুম হুম
যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই ভিডিওতে বুঝতে পারছেন না যে কোয়ালিটি কেমন রয়েছে, তার জন্য বলবো অবশ্যই এখানে এসে ভিজিট করুন। এই যাচ্ছে কালেকশন, প্রাইস থাকছে মাত্র চারশো দশ টাকা, অনলি চারশো দশ টাকা যাচ্ছে প্রাইস।
মাত্র তসরের দাম তো অনেকটা কমে গেছে।
তসরের দাম প্রচুর কমে গেছে, সমস্ত কালেকশনের দামই কমে গেছে। তনয় টেক্সটাইলে তো আরো অফার যাচ্ছে, সমস্ত কালেকশনেরই অফার যাচ্ছে।
একদম।
এই যাচ্ছে নেক্সট শাড়িটা দেখুন, যারা যদি বিয়ের জন্য চান, গায়ে হলুদের জন্য কিন্তু একদম বেস্ট কালেকশন যাবে।
হুম
এটা অল ওভার কাজের মধ্যে যাচ্ছে। এই যাচ্ছে শাড়িটা, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে হবে, পিওর রেশম বাই রেশম থাকছে, রেশম টু রেশম শাড়ি যাচ্ছে।
ওকে।
এটা প্রাইস থাকছে মাত্র তিনশো ষাট টাকা, মাত্র তিনশো ষাট টাকা যাচ্ছে প্রাইস। আর একটা তসরের মধ্যে দেখিয়ে দিচ্ছি, এই যাচ্ছে তসরের মধ্যে। তসরের মধ্যে কিন্তু প্রচুর ধরনের শাড়ি রয়েছে। তসর কিন্তু বাংলার একটা ঐতিহ্যময় শাড়ি। দেখুন কতটা সুন্দর কাজের মধ্যে থাকছে শাড়িটা, খুবই সুন্দর।
হুম
যে কোনো পুজোর জন্য একদম পারফেক্ট কালেকশন। প্রাইস যাচ্ছে মাত্র তিনশো আশি টাকা, only three eight zero, only three eight zero.
মাত্র তিনশো আশি টাকা থাকছে,
আচ্ছা, এরপরে দেখিয়ে দেবো আমরা হ্যান্ডলুমের কালেকশন। দেখুন হ্যান্ডলুমের প্রচুর ধরনের কালেকশন এখানে অ্যাভেলেবেল রয়েছে। একটা রেড আর হোয়াইটের কম্বিনেশনে দেখিয়ে দিচ্ছি। যে কোনো পুজোর অঞ্জলির জন্য একদম পারফেক্ট একটা কালেকশন। প্রাইস যাচ্ছে মাত্র তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ।
বেগমপুরি পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো তিরিশ টাকা। এগুলো কিন্তু একদম সফটের মধ্যে যাচ্ছে, যারা চাইছেন একটু সফটের মধ্যে পরতে তারা এগুলো একদম প্রাইস একদম কমিয়ে দেওয়া হয়েছে আপনাদের উদ্দেশ্যে, যাতে আপনারা আপনাদের স্টক রেডি করতে পারেন।
একদম একদম প্রাইস তো অনেক ড্রপ হয়ে গেছে আজকে। একদম
এই যাচ্ছে নেক্সট কালেকশন।
একদম
যারা চাইছেন যে এখান থেকে কালেকশন নেবেন, বাড়িতে বসেও কিন্তু নিতে পারবেন, তার জন্য কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে।
একদম একদম
এই দেখুন শাড়িটার প্রাইস যাচ্ছে মাত্র তিনশো দশ টাকা।
একদম
যার যে কালারটা পছন্দ সে কিন্তু সেই কালারটা এখান থেকে চুজ করে নিতে পারবেন।
একদম। আর কেউ যদি মনে করে বাড়ির জন্য কেনাকাটা করবে, সেক্ষেত্রে কি পাইকারি রেটটা পাবে?
সেক্ষেত্রেও একদম অবশ্যই বিভিন্ন অফার রয়েছে, আপনাদের যেটা প্রয়োজন আপনারা জাস্ট কল করে বলবেন আপনার এই মালটা লাগবে বা এই কালেকশন নিতে চান, আমরা কিন্তু সেই মতো না থাকলেও কিন্তু আপনাদের জন্য এনে দিতে পারবো।
একদম।
ভিডিওতে সমস্ত কালেকশন দেখানো সম্ভব না, আপনার মনে যদি কোনো একটা শাড়ি পছন্দ হয়ে থাকে সেটাও কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারেন। এই যাচ্ছে নেক্সট শাড়িটা, প্রাইস যাচ্ছে মাত্র তিনশো ষাট টাকা, অনলি তিনশো ষাট টাকা যাচ্ছে প্রাইস।
ওকে।
দেখুন প্রচুর ধরনের শাড়ি রয়েছে, প্রচুর ধরনের ডিজাইন রয়েছে।
হুম
যারা চাইছেন যে আরো কালেকশন দেখতে তাদেরকে বলবো একটুখানি কষ্ট করে ভিডিও কল করতে হবে, স্ক্রিনে নাম্বার তো দেওয়াই রয়েছে, একটুখানি কষ্ট করে ভিডিও কল করলে কিন্তু আমরা আপনাদেরকে বিভিন্ন কালেকশন দেখিয়ে দেবো।
হুম
এই যাচ্ছে নেক্সট শাড়িটা, প্রাইস থাকছে মাত্র তিনশো সত্তর টাকা, মাত্র তিনশো সত্তর টাকা। আচ্ছা, এবার দেখিয়ে দেবো শান্তিপুরের ঐতিহ্যময় তাঁতের শাড়ি।
নেক্সট কালেকশন দেখবো
যারা শান্তি নেক্সট যেটাতে থাকছে, এই যাচ্ছে শাড়িটা খুব সুন্দর একদম সফটের মধ্যে যাচ্ছে, প্রাইস থাকছে মাত্র দুশো চল্লিশ টাকা, অনলি দুশো চল্লিশ টাকা যাচ্ছে প্রাইস। নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর কাজের মধ্যে যাচ্ছে, প্রচুর ধরনের কালার ভ্যারাইটি অ্যাভেলেবেল রয়েছে।
একদম শান্তিপুরের স্পেশাল দাদা এগুলো প্রত্যেকটাই।
শান্তিপুরের একদম ঐতিহ্যময় তাঁতের শাড়ি কিনতে হলে অবশ্যই কিন্তু শান্তিপুরের তনয় টেক্সটাইল আসতে হবে।
পরে পরে
প্রাইস আছে এটার মাত্র দুশো ষাট টাকা, অনলি টু সিক্স জিরো যাচ্ছে প্রাইস। নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি, এই দেখুন খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, প্রাইস যাচ্ছে মাত্র দুশো কুড়ি টাকা।
ওকে,
বিভিন্ন ধরনের ডিজাইন অ্যাভেলেবেল রয়েছে, বিভিন্ন ধরনের কালার অ্যাভেলেবেল রয়েছে, তার জন্য অবশ্যই কিন্তু ভিডিও কল করতে হবে বা আমাদের শাড়ি সেন্টার আসতে হবে।
একদম একদম। এছাড়া তো আমরা সিল্ক আইটেম কিছু দেখে নেবো একদম। চলুন দেখে নেবো, আমরা
সিল্কের ভ্যারাইটি কালেকশন এখান থেকে পেয়ে যাবেন। দেখুন সিল্কেরও প্রচুর ধরনের কালেকশন রয়েছে, এগুলো ব্যাক সিস্টেমের মধ্যে চলে আসছে।
দেখে নেবো।
এই যাচ্ছে কিন্তু ক্যাটলগ যেরকম রয়েছে সেম টু সেম সেরকম চলে আসবে।
ওকে,
সবকটা কিন্তু ব্লাউজ পিস অ্যাভেলেবেল থাকছে। প্রাইস আছে মাত্র চারশো ষাট টাকা, মাত্র চারশো ষাট টাকা।
একদম। আর বেনারসি স্টার্টিং প্রাইস কত রয়েছে আজকে আপনাদের?
বেনারসি স্টার্টিং প্রাইস যাচ্ছে মাত্র দুশো ষাট টাকা, মাত্র দুশো ষাট টাকা।
অনলি?
ভিডিওর মাঝখানে বলে দিয়ে ফার্স্টেই বলে দিচ্ছিলাম দুশো ষাট টাকা যাচ্ছে বেনারসি ব্লাউজ। বেনারসি স্টার্টিং প্রাইস যাচ্ছে মাত্র দুশো ষাট টাকা। তাছাড়া কিন্তু জামদানি শাড়ি পেয়ে যাবেন মাত্র একশো পঁচাশি টাকা। এটা কিন্তু একদম সরস্বতী পুজোর জন্য স্পেশাল অফার যাচ্ছে। দেখুন এই যাচ্ছে সিল্কের শাড়িটা, এই যাবে ক্যাটলগটা, ক্যাটলগ যেরকম রয়েছে সেম টু সেম সেরকম চলে আসবে।
একদম একদম। তো দুশো ষাট টাকা বেনারসিটা আমরা দেখে নেবো একদম
প্রাইস থাকছে মাত্র তিনশো ষাট টাকা। দুশো ষাট টাকার বেনারসি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে দুশো ষাট টাকার বেনারসিটা, ক্যাটলগ যেরকম রয়েছে সেম চলে আসছে মাত্র দুশো ষাট টাকা।
একদম।
এগুলো সবকটাই কিন্তু ব্লাউজ পিস অ্যাভেলেবেল রয়েছে, প্রচুর ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন, প্রচুর ধরনের কালার অ্যাভেলেবেল রয়েছে, যত পিস লাগবে তত পিস কিন্তু পেয়ে যাবেন এখান থেকে, প্রচুর ধরনের কালার অ্যাভেলেবেল রয়েছে।
ওকে, হুম, প্রচুর কালার রয়েছে এখানে দেখা যাচ্ছে কিন্তু একদম। হুম
তো এখানে যে স্পেশাল আরেকটা অফার রয়েছে, বেনারসি কিনলে কিন্তু আপনারা বেনারসি ব্লাউজ ফ্রি পেয়ে যাবেন।
হুম,
বেনারসির সঙ্গে কিন্তু বেনারসি ব্লাউজ ফ্রি থাকছে।
পালন করো তো
দেখুন এরকম ধরনের লাল টুকটুকে বেনারসি কিনলে কিন্তু তার সঙ্গে এরকম ধরনের সুন্দর লাল টুকটুকে ব্লাউজ ফ্রি। যেসব দিদি ভাইরা সময়ের অভাবে ব্লাউজ বানাতে পারছেন না কিন্তু খুব আর্জেন্ট দরকার, তাদের জন্য একদম স্পেশাল অফার নিয়ে চলে এসেছি।
একদম
একটা দামে কিন্তু দুটো প্রায় দুটো জিনিস আপনারা পেয়ে যাচ্ছেন। তো তনয় টেক্সটাইলের থেকে বিভিন্ন ধরনের অফার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এছাড়াও কিন্তু বিভিন্ন ধরনের ফেসিলিটি রয়েছে। যারা আসতে পারছেন না, একান্তই যারা আসতে পারছেন না, তারা কিন্তু বাড়িতে বসেও কেনাকাটা করতে পারবেন। যারা আসতে চাইছেন তাদেরকে বলবো অলওয়েজ welcome, আসুন, এসে দাম কোয়ালিটি যাচাই করে তারপরে কিন্তু কিনতে পারবেন। আরেকবার করে আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে শান্তিপুর হসপিটাল মোড়। আপনারা হসপিটাল এসে আমাদেরকে কন্ট্যাক্ট করলে আমরা আপনাদেরকে ফুললি গাইড করে নেব।
একদম। তো মোটামুটি কালেকশন তো অনেকটা দেখলাম আজকে আমরা এই ভিডিওতে একদম।
প্রচুর কালেকশন দেখানো হয়ে গেছে, তাছাড়া কিন্তু আরো প্রচুর ধরনের কালেকশন রয়েছে। একটা ভিডিওতে কখনোই কালেকশন দেখানো শেষ করা যায় না, তার জন্য অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। কন্ট্যাক্ট করে ভিডিও কল করলে কিন্তু কালেকশন দেখিয়ে দেওয়া হবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। যারা আসতে চাইছেন অবশ্যই বলবো আসুন, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করুন, কমেন্টস করুন, আর চ্যানেলটা কিন্তু অবশ্যই ফলো করতে ভুলবেন না।
আর আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে ভিডিও করার জন্য।
আর যারা অবশ্যই আপনার আপনাকেও ধন্যবাদ, আর যারা ভিডিও দেখছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ।
নমস্কার।